তো আমরা চলে আসলাম বাইকের আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো এটা হলো টিভিএস এক্সেল গাড়ির যে কিকার স্প্রিং আছে। তো আমাদের এই টিভিএস এক্সেল গাড়ির তো মূলত যে কিকার স্প্রিং, তো সেই কিকার স্প্রিং কী ধরনের হয় বা অনেকে আছে যে এখনও কিকার স্প্রিং খোলা হয় নাই, জানে না, ফুটফাট কিকার স্প্রিং ভেঙে গেছে। তো খুব মানে বিষণ্ণ মন যেন কেন কিকার স্প্রিং ভাঙলো, কোথা থেকে মিলবে, কত টাকা না জানি দাম। তো আজকে সেই বিষয় নিয়ে কথা বলবো। তো বিশেষভাবে আমাদের যেহেতু এই বাইকের এয়ার কুলার সিস্টেম আছে, এগুলো আমাদের প্লাস্টিক কভার। তো প্লাস্টিক কভার খোলার ক্ষেত্রে কিন্তু অবশ্যই প্রত্যেকটা নাট একটু নক করে নিতে হবে, কারণ এই সমস্ত নাট কিন্তু সমস্ত নাটগুলো স্টার মার্তুলের নাট হয়। তো এই নাটগুলা খোলার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে স্লিপ যাতে না খায় খুব সুন্দরভাবে খুলতে হবে ও তার সাথে লকগুলা মিলিয়ে খুলে নিতে হবে। দেখা যাচ্ছে যে এয়ার কুলার যে আমাদের ফ্যান আছে, একটা ফ্যান ভেঙে গেলে হাজার বারোশো টাকা একটা ফ্যানের দাম, তারপরেও পাওয়া যাচ্ছে না সর্বদা। তো এই সমস্ত নাটগুলো আমাদের সূক্ষ্মভাবে দেখে খুলতে হবে, যাতে করে আমরা পুনরায় এই জিনিসগুলো সুন্দরভাবে আবার লাগাতে পারি। তো ভাইয়া কিকারে এই ধরনের রাবার বাইন্দা কিন্তু নিয়ে আসছিল, দেখে খুব মজা লাগলো। তো খোলার পরে ওনাকে বললাম যে কিকার স্প্রিং খুব ইজিলি পাওয়া যায়। তো আমরা সহিত দেখাবো সেই কিকার স্প্রিং। তো এটা হলো মূলত কিকার স্প্রিং। তো এই সমস্ত টিভিএস এক্সেল হেভি ডিউটি বা এক্সেল জুপিটার এই সমস্ত গাড়িগুলো কিন্তু কিকার স্প্রিংগুলো যেহেতু আউটডোরে থাকে, শুকনা থাকার ক্ষেত্রে কিন্তু অনেক সময় ভাঙা যায়, কারণ এতে কোনো রকম মোবিল পায় না। অনেক দিন থাকার পথে ক্ষেত্রে কিন্তু কিক খেতে খেতে স্প্রিংগুলো হার্ড হয়ে যায়। তো আমরা নিয়ে আসলাম খুব সহজ কিকার স্প্রিং। এটা হলো কি টিভিএস মেট্রো বা টিভিএস স্টার ফোর্সের কিকার স্প্রিং, খুব একটি কমন স্প্রিং। তো আমাদের কাছে ছিল কোম্পানির অরিজিনাল জেনুইন স্প্রিং, তো আমরা নিয়ে নিলাম। তো অনেকে আছে যেন হুটহাট কিকার স্প্রিং ভেঙে গেলে পরে দেখা যাচ্ছে যেন এই এই সমস্ত কিকার স্প্রিং নিয়ে নানান রকম টেনশন ফিল করে যেন এটা কিকার স্প্রিংটা কী ধরনের হবে। তো দেখতে থাকুন আমাদের সেটিং। তো এই এক্সেল বাইকের কিন্তু কিকার স্প্রিং টাইমিং করা খুবই সহজ একটি বিষয়। শুধুমাত্র আপনার এই হুকের সাথে প্লাস্টিক লকটা সুন্দরভাবে মিলিয়ে নেবেন আগে করে, তার সাথে ওয়াশার, তারপরে হচ্ছে গা লক। তো লকগুলো লাগানোর ক্ষেত্রে প্রথমে একটু চাপায় নিতে হয়। চাপায় নিলে দেখা যাচ্ছে যে আপনার এই লকগুলা পুনরায় স্লিপ খায় কিন্তু আর ফাঁসবে না।
তো আমরা কিন্তু একদম মানে কমনভাবেই কিন্তু এই কিকার স্প্রিংটা লাগাই নিলাম। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু স্বয়ং সম্পূর্ণ কিকার স্প্রিং লাগানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা চাইলে কিন্তু বাইকে কিকার স্প্রিং লাগিয়ে কিক দিতে পারবো। তো বিশেষভাবে এটি একটি খুব সহজ ও কমন কাজ। এই সমস্ত কাজের জন্য অনর্থক হয়রান না হয়ে যদি আপনারা বুঝতে পারেন যে আপনার এক্সেল বাইকের টিভিএস এক্সেল বাইকের কিকার স্প্রিং কি গাড়ির বসে, তাহলে কিন্তু অল্প টাকার মাধ্যমে আপনার এই কাজগুলো করে নিতে পারবেন। এটা হলো টিভিএস মেট্রো বা টিভিএস স্টার পোর্টসের যে কিকার স্প্রিং, সেই কিকার স্প্রিংটাই কিন্তু এখানে বসে। তো এই সমস্ত শিক্ষণীয় ভিডিও যদি ভালো লাগে আমার চ্যানেলটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে পারেন আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।